ইতিমধ্যে তাবুক যুদ্ধের দামামা বেজে গেল। রোমান বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তদানীন্তন সময়ের সুপার পাওয়ার দুই লক্ষ, মতান্তরে চার লক্ষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিরিশ হাজার সাহাবী নিয়োজিত করলেন। কত হাজার? আর একটু জোরে বলেন, মাত্র তিরিশ হাজার সাহাবী নিয়োজিত করলেন। নবী জিহাদের ময়দানে দান চাইলেন, সাহাবীরা প্রাণ খুলে দান করলেন। এ তাবুকের ময়দানে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা এই জিহাদের ময়দানে দান করেছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন আল কারীমের দাওয়াত দিয়েছেন। কোরআন আরব বিশ্ব পেরিয়ে তামাম পৃথিবীতে কোরআন আল কারীমের আলোচনা ছড়িয়ে পড়েছে। তখন একজন সাহাবী মুসলমান হয় নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে চলে গিয়েছেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে বদর হলো, উহুদ হলো, খন্দক হলো, হুনাইন হলো, তাবুক হলো, ইয়ামামার যুদ্ধ হলো, এমনকি মক্কা বিজয় হলো। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের আপন মাতৃভূমি থেকে তাড়িয়ে দিয়েছেন, ওই আরবের মানুষগুলো, মক্কার মানুষগুলো নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। ছোট্ট বয়সে মা মারা গিয়েছে, বাবা অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। কিছুদিন পরে বাবাও মৃত্যুবরণ করেছে। সৎমা সংসার পরিচালনা করতে পারেন না। সৎমা সন্তানকে দিয়ে এসেছে চাষার বাড়িতে। চাষা সন্তানের জন্য ঘর বাড়ি, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, উট ভেড়া ছাগল যা প্রয়োজন সব কিছু দিয়েছে, এমনকি মানুষের মতো মানুষ করে দিয়েছে। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন আল কারীমের আওয়াজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। থেকে একটি কথা বলবো বলবো মনে করতেছি, কিন্তু আপনার ভয়েতে বলতে পারি না। বলে কি বলতে চাও দ্রুত বলে ফেলো। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সত্য নবী, এ ব্যাপারে আপনার মতামত কি? তার প্রতি যে কোরআন অবতীর্ণ হয়েছে সত্য কোরআন, এই ব্যাপারে আপনার মতামত কি? চাচা ডাক দিয়ে বলে, ভাতি যাও, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের চাইতে বড় সত্যবাদী আল্লাহর আকাশের নিচে জমিনের ওপরে কেউ হতে পারে না। বলে তুমি ঈমান আনবা কিনা? বলে না, হতে পারে না। No never, not allow, no guarantee, আমি ঈমান আনতে পারি না। ভাতিজা ডাক দিয়া বলে, চাচা, আমি মনে করেছিলাম আপনি আগে ঈমান আনবেন, তাহলে ঈমান আনা আমার জন্য সহজ হয়ে যাবে। আপনি যখন ঈমান আনলেন না, আর ঈমান আনবেন না বলে আপনি আপনার অবস্থান পরিষ্কার করে দিয়েছেন, চাচা আপনাকে সাক্ষ্য রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সবাই আমার সঙ্গে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, ঈমান আনার পরিণাম কি তুমি জানো? বলে, না, আমি জানি না। তোমার আমি উট বাড়া ছাগল জমি জায়গা ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স দিয়েছি, সব কিছু ফেরত দেওয়া লাগবে। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা, ইমানের জন্য দিয়া দিলাম। এক পা দুই পা করে চলে যাবে সৎ মায়ের দরবারে। এমন সময় চাচা ডাক দিয়ে বলে, ভাতিজারে, এখনো দুইটা জিনিস বাকি আছে, পরনে যে লুঙ্গি, গায়ে যে জামা, এগুলো আমার পয়সার, এগুলো ফেরত দেওয়া লাগবে। বিশ বছরের ভরা যৌবনে যুবক মানুষ আব্দুল উজ্জা ইমানের জন্য পরনের লুঙ্গিটা ফুলে ফেলে দিলে। ভাইয়ের আমার, এক পা দুই পা করে চলে গেলেন সৎ মায়ের দরবারে। মা আব্দুল উজ্জারে দেখার সঙ্গে সঙ্গে দুই হাত দিয়ে চক্ষু চেপে ধরেছে, ডাক দিয়া বলে, বাবা রে, তোমার এ করুণ পরিণাম কেন? আব্দুল উজ্জা সমস্ত ঘটনা খুলে বর্ণনা করলেন। ডাক দিয়া বলে, মাজি, ইমান আনার জন্য ঘর বাড়ি জমি জায়গা ব্যাংক ব্যালেন্স তো হারিয়েছি, এমনকি পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই। মা ডাক দিয়ে বলে, বাবারে, তুমি আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, সতর ঢাকার মতো একটা খানি কাপড় তুমি আমার দাও, আমি রাসূল আরবের দরবারে যেতে যেতে চাই। মা নিতান্তই গরিব মানুষ, দেওয়ার মতো কিচ্ছু নাই। একটা খানা কম্বল, আব্দুল উজ্জা কম্বল খানা দুই টুকরো করলেন, একখানা গায়ে পড়লেন, আর একখানা দিয়া লজ্জা স্থান ডেকে এক পা দুই পা করে চার শত কিলোমিটার হিজরত করে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে একজন যুবক, উস্কো খুস্কো চুল, নবীজি প্রশ্ন করলেন, যুবক রে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কোত্থেকে এসেছো, তোমার এ করুণ পরিণাম কেন? আব্দুল উজ্জা সমস্ত ঘটনা খুলে বর্ণনা করলেন। নবীজি ডাক দিয়ে বলেন, ও আব্দুল উজ্জা, তুমি এতদিন লাত মানাত উজ্জার গোলামি করেছো, এর জন্য তোমার নাম আব্দুল উজ্জা। আজ থেকে উজ্জার গোলামি নয়, লাতের গোলামি নয়, এখন থেকে গোলামি হবে আল্লাহর। তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। প্রভায়ের আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আব্দুল উজ্জার জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করো। কোরআন শিক্ষার ব্যবস্থা করা হলো। আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করেন, পাশের সাহাবীরা ঘুমাতেও পারেন না, নামাজও আদায় করতে পারে না। নবীর কাছে নালিশ দেওয়া হলো। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আব্দুল উজ্জারে তোমরা ডিস্টার্ব দিও না, আব্দুল উজ্জা যত জোরে মনে চাই তার কোরআন তেলাওয়াত করতে দাও, কারণ তার ইমানটা বড় দামের ইমান। ইমান আনতে গিয়ে উট বাড়া ছাগল জমি জায়গা তো হারিয়েছে, এমনকি পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই।
ইতিমধ্যে তাবুক যুদ্ধের দামামা বেজে গেল। রোমান বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তদানীন্তন সময়ের সুপার পাওয়ার দুই লক্ষ, মতান্তরে চার লক্ষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিরিশ হাজার সাহাবী নিয়োজিত করলেন। কত হাজার? আর একটু জোরে বলেন, মাত্র তিরিশ হাজার সাহাবী নিয়োজিত করলেন। নবী জিহাদের ময়দানে দান চাইলেন, সাহাবীরা প্রাণ খুলে দান করলেন। এ তাবুকের ময়দানে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় চল্লিশ হাজার দিরহাম স্বর্ণ মুদ্রা এই জিহাদের ময়দানে দান করেছে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা যুদ্ধের ময়দানে চলে যাবেন। আবু বকরের ঘরে যা ছিল সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে সম্পদ বলতে যা বোঝাই, জীবনের সবটুকু সম্পদ আমি রাসূলের কদমে দান করে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহর আল্লাহ রাসূল ছাড়া কোনো সম্পদ বাকি নাই। দানের স্তূপ হয়ে গেল। সাহাবীরা যুদ্ধের ময়দানে চলে যাবেন, রণাঙ্গনে যুদ্ধ হবে। এমন সময় আব্দুল উজ্জার সামনে দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীরা প্রাণ খুলে দান করলো, আমার এত বড় হতভাগা কপাল, আমি কিছুই দিতে পারলাম না। ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি তো কিছুই দিতে পারলাম না, আল্লাহ পাক যেন এই জিহাদের ময়দানে আমাকে শহীদ হিসাবে কবুল করে নেন। নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, একটা গাছের বাকল আমার কাছে নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত দিয়া গাছের বাকলখানা বাহুতে বেঁধে দিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আব্দুল উজ্জার রক্ত আমি নবী কাফেরদের জন্য হারাম করে দিলাম। ডাক দিয়া বলেন, আমি চাইলাম শহীদ হব, আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, আব্দুল উজ্জারে, ও আব্দুল উজ্জা, এখন যদি তোমার মৃত্যু জ্বরের ভিতরে হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার শহীদ হিসাবে কবুল করে নেবে। প্রিয় ভাইরা আমার, তাবুকের যুদ্ধ হয় নাই, তিরিশ হাজার সাহাবী আর রোমানদের সংখ্যা হচ্ছে দুই লক্ষ, মতান্তরে চার লক্ষ। তিরিশ হাজার সাহাবী ময়দানে মাশারে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এই তাকবীরের ধ্বনি দিয়েছেন, উচ্চারণ করেছেন। দুই লক্ষ মতান্তরে চার লক্ষ রোমান বাইজেন্টাইন তারা ময়দান ছেড়ে আগে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? মোহাম্মদ বিন কাসিম, সালাউদ্দিন আইয়ুবী, তাদের রক্ত আমাদের ধমনীতে প্রবাহিত। আমরা অতীতে জীবন দিয়েছি, বায়ান্নের ভাষা আন্দোলনে আমরা জীবন দিয়েছি, একাত্তর সালে দেশ রক্ষার জন্য আমরা জীবন দিয়েছি। প্রয়োজনে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা আবারও যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছেন। কারা কারা একমত দোয়া তুলে আল্লাহকে দেখায় দেন।